মাস্তান বাবা করে দিছে, এটাই তো লাখ শুকুর তার। আর কোনো সময় হয়নি এরকম রোডে ঘাটে নামাজের জন্যে প্রস্তুতি করে নাই, তার এবার যেন হইছে, তার জন্য আল্লাহ আছে তার পক্ষে, আমরাও আছি তার বন্দা।
তা ভালো লাগছে, এটা আগে কখনো ছিল না। এখন এই মাস্তান ভাই এখন এই উদ্যোগ নিয়েছে, এই বছরই হবে প্রথম মানে পড়াইতে আছে নামাজ, এটা অনেক ভালোই হয়েছে, এই উদ্যোগটা ভালো হয়েছে, তার অসংখ্য ধন্যবাদ এই জন্য।
পবিত্র মাহে রমজানে ঢাকার কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নে দেখা গেল এক ব্যতিক্রমী উদ্যোগ। নারীদের জন্য আলাদা করে তারাবির নামাজের ব্যবস্থা করে নজির স্থাপন করেছেন স্থানীয়ভাবে। আগানগর ইউনিয়নের প্রতিষ্ঠাতা মরহুম তরিকুল্লাহ ভাইয়ের স্নেহের ছোট ভাই ইমানুল্লাহ মস্তানের উদ্যোগে আগানগর ব্রিজের নিচে প্যান্ডেল করে নারীদের জন্য এই বিশেষ নামাজের আয়োজন করা হয়েছে। প্রতিদিনই এখানে এলাকার বিপুল সংখ্যক নারী নিরাপদ ও স্বচ্ছ পরিবেশে জামাতে তারাবি আদায় করছেন। অনেক নারীরই মসজিদে গিয়ে তারাবি পড়ার সুযোগ না থাকায় এই উদ্যোগকে ব্যতিক্রমী ও প্রশংসনীয় বলে মনে করছেন এলাকাবাসী। স্থানীয়রা বলছেন, প্রতিটি ইউনিয়নে যদি নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়, তাহলে রমজানের ইবাদতে নারীদের অংশগ্রহণ আরও বাড়বে। ধর্মীয় অনুশাসনের পাশাপাশি এটি সামাজিক সচেতনতারও একটি ইতিবাচক উদাহরণ হয়ে উঠতে পারে।
মা পড়তেছে, বোনে পড়তেছে, তারাবি নামাজ তো সবার জন্য ভালো, আমাদের জন্য ভালো। মুসলমানের বলতে তো নামাজ, নামাজই তো আসল। নামাজ না হলে ওই দুনিয়াতে কি লিয়ে যাবো? আমার বাবে এই কামটা করে দিছে, অনেক তারে ধন্যবাদ দিই। যে নামাজের জন্য করে দিছে তারা আল্লাহ বেহেশত নসিব করুক, মার কোল, মার সন্তান মার কোলে থাকুক, এটাই আমাদের কামনা। না, একা তো নামাজ পড়তে পারে না, এক জায়গায় 10 জনের নামাজ নিশ্চয়ই পড়ে, 5 জন 10 জন 2 জন একসাথে নামাজ পড়ে।
এই নামাজের ব্যবস্থা করেছেন এই স্থানীয় আমানুল্লাহ এবং মাস্তান ভাই, ওনারা এই ব্যবস্থা করেছেন। এই ব্যবস্থার জন্য আসলে মহিলাদের এই নামাজ পড়ার মানে অনেক সুবিধা, এজন্য আমরা কৃতজ্ঞ তার কাছে, তাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে এই ব্যবস্থা করার জন্য।
মাস্তান ভাই এবং তার ভাই আমান ভাই দুইজনে মিলিয়া এই মহিলাদের তারাবির নামাজের জন্য ব্যবস্থা করেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।